ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এমন একটা থ্রি পিস দিব, সেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। প্রাইসটা শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন। চারটা কালার, চারটা কালারে কিন্তু হচ্ছে বেস্ট কালার হবে আশা করি। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ডিজাইনটা একটু খেয়াল রাখবেন, ছোট ফুলের মধ্যে বেস্ট একটা কালার কম্বিনেশন। তারপর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব। প্যান্টের কাপড়ও যতটুকু কাপড় রয়েছে বডিতেও কিন্তু হচ্ছে সেম কাপড়টা ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানাতে পারবেন, কারণ এমন কিছু কালেকশন সবসময় বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য করে থাকে। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। আর এই ড্রেসের প্রাইসটা কিন্তু অবশ্যই শুনতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই ব্ল্যাকের মধ্যে এটাও ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে দিয়েছি, কারণ সামনে যেহেতু পূজার জন্য ব্ল্যাক এবং রেড, মাশাআল্লাহ। আর অনেক আপুরা বিক্রির জন্য চাচ্ছেন, একটা ড্রেস চাচ্ছেন, আমি বলবো হচ্ছে যে আমাদের শোরুমে চলে আসেন বোন, এই কালারটাও পারফেক্ট। তারপর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই সাইডে যে প্যানেলটা রয়েছে, এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনারা কী করতে পারবেন, হচ্ছে আপনি হাতে বসাতে পারবেন, নিচের ইউক হিসাবে ব্যবহার করতে পারবেন। এই কালারটাও পারফেক্ট, প্যান্টের কাপড়টা সুন্দর হবে আশা করি। সবার পছন্দের ড্রেস আপনারা আমার ফেভারিট শপে বিল্লাল এন্টারপ্রাইজে থাকবে। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, আর ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। কারণ আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির ভালো একটা ড্রেস সবার মাঝে দেওয়ার জন্য। প্রাইসটা দিয়েছি মাত্র 650 টাকা, অনলি ফর 650 টাকা পাবেন। 650 টাকার মধ্যে পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। তো যারা বিলাল এন্টারপ্রাইজকে সাপোর্ট করেন, বিলাল ভাইকে সাপোর্ট করেন, তারা কিন্তু হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত হাজি নান্না বিরিয়ানির পিছনে যে শোরুমটা রয়েছে ওই শোরুমে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।